আমি আমার মেয়ের দুষ্টুমিতে ভরা নতুন একটা ব্লগ নিয়ে। এই যে বড় হয়ে গেছে আমার মেয়ে, এখন আর এই গাড়িতে আর বসবে না। আমরা যেভাবে ঠেলি ও সেইভাবে ঠেলতে হবে ওকে। দেখো কীরকম পাকামো করছে। এমন পাকা হয়েছে যে এই গাড়িতে এখন আর বসবেই না। মানে যদি একটু ওকে তুলে বসানোর চেষ্টা করি কিছুতেই না। এখন এমন হয়েছে যে তাকে কোলে রাখা যায় না, না কোলে উঠবে না গাড়িতে বসবে, তাকে সবসময় ছেড়ে রাখতে হবে। এই যে আমরা এসেছি ব্যাগ দেখতে, মানে যা কিছু দেখবো আমরা তাতেই ওর হাত দিতে হবে। দেখো ওর থেকে বড় এই ব্যাগ, ও এটা নিয়ে কেমন করে চলছে দেখো, দেখে মনে হচ্ছে ভালোই ড্রাইভিং করতে পারবে বড় হয়ে। জাপানের শপিং মলগুলোতে না বড় ছোট সবারই বাস্কেট আছে। আমরা যেরকম আমাদের নিজেদের পছন্দের জিনিস কিনি, তেমনি বাচ্চারাও যাতে তাদের নিজেদের পছন্দের জিনিস কিনতে পারে তার জন্যই ব্যবস্থা। তবে অবশ্য জাপানিজ মায়েরা আমাদের ইন্ডিয়ান মায়েদের মতো না যে কিছু ধরবি না, আমরা যেটা পছন্দ করে দেবো সেটা নিতে হবে, এখানে সেটা করে না। তাদের যেটা পছন্দ তারা নিজের মনের ইচ্ছে মতো তুলতে পারবে। আর এই দেখো আমার মেয়ে কী করছে, সব তুলে তুলে ফেলছে, মানে সম্পূর্ণ স্বাধীনতা আছে বাচ্চাদের। এই যে আমার পাকা বুড়ি, যাকে দেখবে তাকে দেখেই হাই বাই করা শুরু করে। ভয় ডর বলে তো কিচ্ছু নেই। এমনকি হসপিটালে গিয়ে ইঞ্জেকশন দেওয়ার পর কিছুক্ষণ কান্না করার পর ডাক্তারকে বাই বাই করে তারপরে আসে। এর ওপরে উঠে আমি একটা টয় দেখছিলাম, আমাকে দেখেছে উঠতে, যে আমি নেমে চলে এসেছি ব্যাস আমাকে কপি করা শুরু করে দিয়েছে। আমার মেয়ে না এখন এইরকম কার্ড পছন্দ করে, নিজে ধরে দাঁড়িয়ে থাকবে এবং সব কিছু দেখতে পারবে। তবে সব দোকানে তো এরকম থাকে না। এই যে তারই একটা উদাহরণ, আমরা যে জায়গায় হাতল ধরি সেই জায়গায় ধরে বসে আছে, আবার ধরতে যদি না দেই তাহলে সে বসবে না ওইখানে, তাকে নিচে নামিয়ে দিতে হবে, সে নিজে ঠেলবে গাড়ি। চাকা না কখন পায়ে যেন ব্যথা পায়, ওইখানে বসে এইভাবে ধরিয়ে দিই। দেখো দেখি আমার মেয়ের কাজ। আমরা তো আমাদের প্রয়োজনীয় জিনিস দেখে তারপর বাস্কেটে রাখি, আর আমাদের দেখে বাস্কেটে রাখতে ও কি করছে, মানে যা হাতের সামনে পাচ্ছে সেগুলো তুলে তুলে রাখছে, মানে যেগুলো আমাদের প্রয়োজন নেই, আর কর্তামশাই সেগুলো আবার তুলে নামিয়ে রাখছে। এই দেখো এখানে আবার কি করছে, জলের বোতল প্রয়োজন নেই আমাদের, ও তুলে সেগুলো বাস্কেটে রাখবে। দেখো কত পাকা ও। কেনাকাটা শেষ করে এখন যাচ্ছি গাড়ির দিকে। কার্টের ওই হাতলটা তো নাগাল পায় না, এই পাশ দিয়েই ঠেলে নিয়ে যাচ্ছে, মানে কাজ করতেই হবে একটা না একটা। এখানে আবার চুপ করে বসে আছে, তার কারণ হলো আনপান মানের গাড়িগুলোতে স্টিয়ারিং আছে, স্টিয়ারিং ঘোরাতে তার বেশ মজা লাগে, তার মনে হয় যেন সেই গাড়ি চালাচ্ছে। এইদিকে যে পাপা ঠেলছে সে কি তা জানে?
মেয়ে আজকে পেয়েছে পাপাকে, এই নিয়ে তিনবার হয়ে গেল। একবার এসকেলেটারে উঠছে আর ওই পাশ দিয়ে নামছে, মানে এই করে যাচ্ছে শুধু। মলে গেলে পরে মেয়েকে কর্তামশাইয়ের কাছে দিয়ে আমি একদিকে তারা একদিকে। অনেকক্ষণ পরে দেখেছে আমাকে, দেখো কেমন করে দৌড়ে আসছে। এর আগে যখন এখানে এসেছে তখন অতটা খেলতো না, এবার এসে দেখি ভালোই খেলা করছে ওদের সাথে। মেয়েকে নিয়ে একটু অ্যাকোয়ারিয়ামে এসেছি। আমার মেয়ে না পেটস অ্যাকোয়ারিয়াম দেখতে বেশ ভালোবাসে, বাচ্চারা হয়তো এমনই হয়। আর এইদিকে কর্তামশাই জিজ্ঞাসা করছে ফিশ কোথায়, আর আমার মেয়ে আঙুল দিয়ে সেগুলো দেখাচ্ছে। এইদিকে আমার মেয়ে পেটসদের খেলা দেখতে হোক। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। কেমন লাগলো আমার মেয়ের দুষ্টুমি এবং পাকামোগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।